একবার মালা নামে এক মেয়ে ছিল। মালা একদিন তার প্রিয় বান্ধবী মিনার সাথে ঘুরতে বের হলো। হঠাৎ তারা এক অদ্ভুত দৃশ্য দেখতে পেল। একটি জাদুঘর গাছের তলায় বসে কান্না করছিল। মালা আর মিনা জাদুঘরের কাছে গিয়ে জানতে চাইল,
কি হয়েছে, তুমি কান্না করছো কেন?
জাদুঘরটি বলল,
আমার জাদুর লাঠিটি হারিয়ে গেছে, তাই আমি বাড়ি ফিরতে পারছি না।
মালা আর মিনা জাদুঘরটির কথা শুনে খুব দুঃখ পায় এবং তারা বলে,
চিন্তা করো না, আমরা তোমার জাদুর লাঠি খুঁজে দেব।
এই বলে তারা বনের বিভিন্ন জায়গায় খুঁজতে শুরু করে দিল। শেষে তারা পুকুর পাড়ে একটা পাথরের ওখানে জাদুর লাঠিটি খুঁজে পায়। জাদুঘরটি লাঠিটি পেয়ে খুব খুশি হল এবং ধন্যবাদ জানিয়ে বলল,
তোমরা সত্যিকারের খুব ভালো মনের মানুষ। এই লাঠিটি না পেলে আমি আর কখনো বাড়িতে যেতে পেতাম না।
তারপর জাদুঘরটি তার জাদুর লাঠি দিয়ে মিনা আর মালাকে জাদুর দেশ দেখালো, যেখানে সবকিছু রঙিন ও মজার ছিল। সেদিনের সেই অভিজ্ঞতা মালা আর মিনার মনে চিরকাল রয়ে গেল। বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।